জয় শ্রীকৃষ্ণ। প্রিয় দর্শক বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করছি ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাদের দৈনিক রাশিফল এবং টোটকার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক স্বাগতম জানিয়ে আজ আরও একটি বিশেষ ভিডিও নিয়ে চলে এসেছি। এবং আজকের ভিডিওর বিষয়বস্তুটি 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে। তো আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানতে পারবো তিনটি রাশির সম্বন্ধে এবং বিশ্বকর্মা পুজোকে কেন্দ্র করে কি কি সাফল্য আসতে চলেছে এবং কি কি হতে চলেছে, বড় সাফল্য এবং অর্থলাভ সমস্ত কিছু থাকছে আজকের এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং আমাদের এই চ্যানেলের মাধ্যমে গ্রহ সংক্রান্ত, রাশি সংক্রান্ত বাস্তু টিপস এবং টোটকা নিয়ে ভিডিও করা হয়, যেগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তো সেই রকম ধরনের ভিডিও যদি আপনারা পেতে চান তবে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে আমাদের চ্যানেলের মাধ্যমে ভিডিওগুলি সম্প্রচার করার সাথে সাথে আপনাদের কাছে সেগুলি পৌঁছে যায়। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি যেটা রয়েছে, অর্থলাভ হতে চলেছে, বড় সাফল্য আসতে চলেছে বিশ্বকর্মা পুজোয় বিশেষ যোগে সুখের সময় কিন্তু তিন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। তো আগামী 17ই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। জ্যোতিষ মতে এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে বিশ্বকর্মা পুজোয় বিশেষ যোগ কিন্তু তৈরি হতে চলেছে এই বছর। তো যেই যোগগুলি রয়েছে সেগুলো হচ্ছে ধৃতি যোগ, শূল যোগ এবং আরও বিশেষ বিশেষ কিছু যোগ, যেগুলি চারটি যোগ সৃষ্টি হয়েছে এবং চারটি যোগের এই শুভ প্রভাব কিন্তু পড়তে চলেছে, যার ফলে ভাগ্য খুলতে চলেছে তিন রাশির জাতক জাতিকাদের। এবং এই তিন রাশির জাতক জাতিকাদের মধ্যে কোন কোন রাশির জাতক জাতিকারা রয়েছে সেগুলি জানবো। এবং তার আগে বলে নিই, এই যোগগুলির বিশেষ মাহাত্ম্য কিন্তু রয়েছে এবং বিশেষ বিষয়বস্তু কিন্তু রয়েছে যেগুলি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এবং অত্যন্ত বিশেষ হয়ে থাকে জ্যোতিষশাস্ত্র অনুসারে। তো প্রথমত যেই রাশিটি রয়েছে সেটি হচ্ছে মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের কপাল খুলবে, সাথে সাথে এই রাশির জাতক জাতিকাদের অত্যন্ত শুভ সময় কিন্তু আসতে চলেছে। চাকরিতে সাফল্য আসবে প্রচুর পরিমাণে, ব্যবসায় কিন্তু উন্নতির যোগ রয়েছে অনেক, তার সাথে সাথে দাম্পত্য জীবনে কিন্তু সুখ বাড়বে প্রচুর, কোনো সুখবরও কিন্তু আপনারা পেতে পারেন। তো মেষ রাশির ক্ষেত্রে খুবই শুভ সময় যেহেতু আসতে চলেছে, সেই ক্ষেত্রে আপনারা যারা অনেক দিন থেকে চাকরির ক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে কোনো উঁচু জায়গায় উঠতে পারছিলেন না এবং যারা চাকরি করছিলেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সময়। যেমন হতে চলেছে কোনো অন্য জায়গায় আপনাদের ট্রান্সফার বা আপনাদের পদোন্নতির সম্ভাবনা রয়েছে প্রচুর পরিমাণে এবং তার সাথে সাথে আপনাদের ক্ষেত্রে যেই কাজগুলি আপনারা এতদিন ঠিকঠাক করে উঠতে পারছিলেন না, সেগুলি কিন্তু অতি সহজে করে ফেলতে পারবেন। এবং মেষ রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু নতুন নতুন কাজের উৎসও কিন্তু খুলে যাবে প্রচুর পরিমাণে। ব্যবসায় কিন্তু প্রচুর উন্নতি কিন্তু ঘটবে আপনাদের ক্ষেত্রে এবং আপনাদের এই সময়টা অত্যন্ত মানসিক চাপ বাড়বে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু কাজের সন্ধানে কিন্তু অবশ্যই মানসিক চাপ বাড়বে, কিন্তু সেই ক্ষেত্রে খুব একটি বেশি দিন থাকবে না এই জিনিসগুলো। এটি কিন্তু অবশ্যই আপনারা মাথায় রাখবেন। এবং দাম্পত্য জীবন অত্যন্ত সুখের কিন্তু হতে চলেছে আপনাদের ক্ষেত্রে এবং যে কোনো ক্ষেত্রে আপনারা সুখবর পেতে পারেন, সেটি চাকরির ক্ষেত্রে হোক, ব্যবসার ক্ষেত্রে হোক কি আপনার পারিবারিক ক্ষেত্রে হোক, সমস্ত দিক থেকে আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু ভালো সুখবর পেতে পারেন। এরপরে আসছে মীন রাশি। দ্বিতীয় রাশিটি আছে মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে ভাগ্য খুলতে চলেছে অত্যন্ত সুপ্রসন্নভাবে, সব কাজে কিন্তু সাফল্য আসবে এবং ব্যবসায়ীরা লাভ যে কোনো ক্ষেত্রে লাভবান হবেন। অর্থ লাভের যোগ কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। পড়ুয়াদের জন্য কিন্তু অত্যন্ত ভালো সময় এই সময়টি। আপনারা যে কোনো ইনস্টিটিউটে আপনাদের এই সময় কিন্তু ভালো সাফল্য লাভ করতে পারবেন, যারা শিক্ষাগত যোগ্যতার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে এবং যারা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন তাদের ক্ষেত্রে কিন্তু অত্যন্ত ভালো সময়। যেমন আপনারা যে কোনো ব্যবসা কিন্তু এই মুহূর্তে শুরু করতে পারেন এবং আপনাদের যে কোনো জায়গায় আটকে থাকা টাকা পয়সা কিন্তু আপনাদের এই মুহূর্তে সেগুলি চলে আসার সম্ভাবনা রয়েছে। আপনারা অতি সহজে কিন্তু সেই টাকা পয়সাগুলি পেয়ে যেতে পারেন এবং যে কোনো কাজেই কিন্তু আপনাদের অত্যন্ত সাফল্য লাভ করতে পারবেন মীন রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরপরে আছে শেষ রাশি 3 নম্বর রাশি। 3 নম্বর রাশিটি হচ্ছে মকর রাশি। মকর রাশি জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়টি অত্যন্ত ভালো। ক্যারিয়ারের জন্য কিন্তু খুবই সুপ্রসন্ন হতে চলেছে এবং ক্যারিয়ারে উন্নতি হবে প্রচুর পরিমাণে। ব্যবসায় কিন্তু লাভজনক হতে পারে আপনাদের এই সময়টি, অত্যন্ত পরিমাণে লাভজনক হতে পারে। এবং যারা কলকারখানা এবং যে কোনো মকর রাশির ক্ষেত্রে যারা কলকারখানার সঙ্গে বিজনেস করছেন বা যে কোনো কিছু, সেই সব ক্ষেত্রে কিন্তু অত্যন্ত লাভবান হতে পারেন। বা আপনারা যদি মনে করেন যে বিশ্বকর্মা পুজোর এই সময় থেকে আপনারা কোনোভাবে এরকম ধরনের কোনো ব্যবসা বা কোনো বিজনেস শুরু করতে চাইছেন, সেটি কিন্তু আপনাদের জন্য অনেকটাই ভালো লাভ দিতে চলেছে। এবং সুখ সম্পদ লাভের জন্য কিন্তু যোগ কিন্তু রয়েছে প্রচুর পরিমাণে। আপনাদের যে কোনো জায়গা থেকে কিন্তু টাকা আয় হওয়ার নতুন নতুন উৎস কিন্তু খুলে যাবে। আপনারা যে কোনো জায়গা থেকে কিন্তু খুব সামান্য ইনভেস্টমেন্টেই কিন্তু টাকা পয়সা রিটার্ন পেতে পারেন প্রচুর পরিমাণে এবং ডবল মুনাফায় পেতে পারেন। তো আপনাদেরও কিন্তু মকর রাশি জাতক জাতিকাদেরও কিন্তু প্রচণ্ড অনেকটাই ভালো যেতে চলেছে এবং সুনামও বাড়বে কিন্তু সমাজে প্রচুর পরিমাণে। আপনাদের যে কোনো ক্ষেত্রে আপনারা কিন্তু সমাজে সুনাম বাড়তে পারে, সেটি আপনাদের যে কোনো কাজের ক্ষেত্রে হোক, যে কোনো পারিবারিক সমস্যা ক্ষেত্রে হোক, যে কোনো ক্ষেত্রে হোক, আপনাদের কিন্তু সুনাম বাড়বে সমাজে প্রচুর পরিমাণে। অন্যদিকে জ্যোতিষশাস্ত্র মতে আগামী 9ই অক্টোবর বক্রী হতে চলেছেন বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। তো এই 4ঠা ফেব্রুয়ারি 2025 সাল পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকতে চলেছেন দেবগুরু বৃহস্পতি, যার ফলে কপাল কিন্তু খুলতে চলেছে বিশ্বসহ সিংহ, বিশ্বসহ আরও তিনটি রাশির, যেমন বৃষ, সিংহ, কর্কট এবং মিথুন রাশির। এই চারটি রাশির কিন্তু অত্যন্ত ভালোভাবে কপাল খুলতে চলেছে এবং অনেক জায়গা থেকে কিন্তু আপনাদের লাভবান হতে চলেছেন আপনারা। এবং রোহিণী নক্ষত্রের বিচরণে করছে কিন্তু এই বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি। যেহেতু রোহিণী নক্ষত্রে বিচরণ করছেন এই মুহূর্তে, সেই ক্ষেত্রে জ্যোতিষশাস্ত্র মতে উত্তরা ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করছেন রাহু, যার ফলে 2রা ডিসেম্বর এই নক্ষত্রে দ্বিতীয় পর্যায়ে প্রবেশ করতে চলেছেন কিন্তু দেবগুরু বৃহস্পতি। এর ফলে কপাল খুলবে বৃষ, তুলা এবং মেষ রাশির জাতক জাতিকাদের। তার সাথে সাথে জ্যোতিষশাস্ত্র মতে চলতি মাসে তুলাতে কিন্তু প্রবেশ করেছেন, তুলা রাশিতে প্রবেশ করেছেন শুক্র গ্রহ, যার প্রভাবে কপাল খুলছেন মকর, কর্কট এবং ধনু রাশির জাতক জাতিকাদের। এই প্রত্যেকটি রাশির এই দেবগুরু বৃহস্পতি থেকে শুরু করে যে কোনো বক্রী অবস্থায়, যে কোনো গ্রহের বক্রী অবস্থান কিন্তু প্রত্যেকটি 12টি রাশির জাতক জাতিকাদের ওপর কিন্তু প্রভাব ফেলে থাকে। তার মধ্যে তো আজকের ভিডিওর বিষয়বস্তুটি কিন্তু এতটুকুই ছিল। আজকের ভিডিওর বিষয়বস্তুটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং অর্থ লাভ হতে চলেছে এবং বড় সাফল্য কিন্তু আসতে চলেছে বিশ্বকর্মা পুজোয় এবং বিশেষ যোগে কিন্তু সুখের সময় আসতে চলেছে 3 রাশি সহ 12টি রাশিরই জাতক জাতিকাদের। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু এবং আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লাগলে অবশ্যই জয় শ্রীকৃষ্ণ লিখতে ভুলবেন না। তো চলুন আজকের মতন ভিডিওটি এখানেই শেষ করব। সকলে খুব ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আসা পর্যন্ত আমাদের চ্যানেলটির পাশে থাকবেন। তো আজকের মতন সকলকে এখানেই বিদায় জানিয়ে চলে যাচ্ছি। তো আজকের মতন সকলকে রাধে রাধে। সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।